আসসালামু আলাইকুম। ২৬ তারিখ কি হতে চলেছে? হ্যাঁ বন্ধুরা, অনেকেই জানেন না ২৬ তারিখ কি হতে চলেছে। আজকে আমি ক্লিয়ার করে দেব। অনেকেই আছেন টেনশনে যে ২৬ তারিখে কি হবে, কোটি কোটি টাকা পাবো না কেমন কি। তাই প্রথমে বলি বন্ধুরা, ২৬ তারিখ কি হতে চলেছে, এটা কোথা থেকে এসেছে, কেন এসেছে বা কে বলেছে, সেটারও কিছু কারণ রয়েছে। সব কিছু আপনাদের আমি খুলে বলবো। তা প্রথমে বলি, যারা জানেন না ২৬ তারিখে কি হবে সেটা আমি প্রথমে বলি। ২৬ তারিখে হামস্টার কম্বাট নামে এই যে আমার যে অ্যাকাউন্ট দেখতে পারতেছেন, এটার একটা নিউ ইভেন্ট আসবে, অর্থাৎ নতুন এয়ারড্রপ আসবে। সেখান থেকে যে অর্থ পাবেন না সেটা কিন্তু না, অবশ্যই অর্থ পাবেন। তা এখানে অর্থ পাওয়ারও কিছু মিনিং আছে বা কারণ আছে। তা সবাই যদি না জানেন তাহলে তো হবে না। তা প্রথমে বলি বন্ধুরা, যারা নতুন বা যারা জানতে এসেছেন, শুধু যাদের হামস্টার কম্বাট অ্যাকাউন্ট নাই, যে ২৬ তারিখে কি হতে চলেছে, তাদেরকে বলি হামস্টার কম্বাট একটা অ্যাকাউন্ট করতে হয় এবং এই বিষয়ে আমার ইউটিউব চ্যানেলে অলরেডি একটা ভিডিও দেওয়া আছে। এবং এই হামস্টারে অনেকজনে গেম খেলে বিভিন্ন কয়েন এবং ডায়মন্ড উপার্জন করে এবং সেই কয়েন এবং ডায়মন্ড থেকেই ২৬ তারিখে একটি নতুন এয়ারড্রপ ইভেন্ট আসবে এবং সেখান থেকে আপনার অ্যাকাউন্টে টাকা অ্যাড হবে, ঠিক আছে? অর্থাৎ টাকা যে পাবেন না তা নয়, তাই ১ কোটি, ২০ কোটি, ১০ লাখ, ২০ লাখ এরকম কোনো আশা না। তবে ২৬ তারিখে হামস্টার কম্বাটের কিছু হলে এয়ারড্রপ থেকে আপনি অর্থ উপার্জন করতে পারবেন। ১০০ টাকা, ২০০ টাকা, ৫০০ টাকা, ১০০০ টাকা, যেটুকুই হোক আপনি পাবেন। এখন যারা নতুন ছিলেন বা যারা জানতেন না তাদেরকে ক্লিয়ার করে দিলাম যে ২৬ তারিখে কি হতে চলেছে। তা ২৬ তারিখে হামস্টার কম্বাট এরকম নামে কিছু অ্যাকাউন্ট রয়েছে যাদের গেম খেলে বা বিভিন্নভাবে এখানে কয়েন বা ডায়মন্ড আর্ন করা যায় এবং সেটা আর্ন করার পরে এই যে ২৬ তারিখে একটি নিউ ইভেন্ট আসবে এয়ারড্রপের মাধ্যমে, সেখান থেকে অর্থ উপার্জন করা যাবে, ঠিক আছে?